গরিবের ভগবান, নারীদের সম্মান তোমার সাথে জড়িয়ে, বিপদের সেদিনে পেয়েছি তোমায় খুঁজে, দিয়েছো দু হাত বাড়িয়ে। সহস্র এ লড়াই লড়ে গেছো চুপ করে নতুন সেদিনের খোঁজে। বাংলা তোমার হাতে সুরক্ষিত, জানি পারবে না তুমি সহজেই। সেনার সেনাপতি, যুব সমাজের নতুন জীবন, এগিয়ে চলার সাহস হয়ে দিলে লক্ষ্য বুকে শিহরণ। তুমি অভিষেক সাহস অনেক দিয়ে তোমার সাথী হলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম।
আজ আপনি ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছেন, আজকে দাঁড়িয়ে ভোটের প্রাককালে ছাত্রদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, আগামী 25শে মে আমাদের লোকসভা নির্বাচন। আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে, ময়না কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এবং জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সমগ্র যুব সমাজকে আমি আহ্বান জানাবো যে আমাদের যুবকের নয়নের মণি আমাদের দেবাংশু ভট্টাচার্য, আমাদের লড়াকু সৈনিক তৃণমূল কংগ্রেসের বিপুল ভোটে জয়যুক্ত করে 4ঠা জুন আমাদের লোকসভার আমাদের মেম্বার করার জন্য আমি এই আবেদন জানাবো। আমরা যুব সমাজ যে দিনের পর দিন এগিয়ে যাচ্ছে, এটা তার প্রমাণ হবে। এবং দেবাংশু ভট্টাচার্যের যিনি প্রতিদ্বন্দ্বী, যিনি দাঁড়িয়েছেন বিজেপি থেকে, তিনি একজন কথাবার্তা, তিনি একজন জজ ছিলেন, কিন্তু ওনার কথার যে ধরন, উনি যেভাবে একজন মহিলা মুখ্যমন্ত্রীকে দিনের পর দিন আক্রমণ করে যাচ্ছেন, সত্যি আমরা ভারতবাসীর কাছে, বাংলাবাসীর কাছে একটা লজ্জার বিষয়। তো তাই আমি সমগ্র ময়না থেকে শুরু করে আমাদের তমলুক সাংগঠনিক জেলার প্রত্যেক ভোটারকে বলবো, উন্নয়নের স্বার্থে ভোট দিন, যুব সমাজের স্বার্থে ভোট দিন। আমাদের যুবকের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে ভোট দিন।
নাম ডেজিগনেশন?
আমার নাম শেখ হাফেজ আলী, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা marble hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।